কত বড় একটা নৌকা যাইতেছে, এটা বালুর জাহাজ মনে হয় না? ওয়াও, আসলে আমাদের বাংলাদেশের প্রকৃতি এত সুন্দর, সুজলা সুফলা। আমাদের এই বাংলাদেশের আসলে ওয়েদার আর প্রকৃতি সবকিছু অসাধারণ, অসাধারণ। ওই দূরে মেলা হচ্ছে, বাচ্চাদের রাইড। এদিকে আসো, ব্যাগটা আমার হাতে দাও, তুমি একটু এদিকে, আমি আর তুমি একসাথে হইলে ভালো হইতো। এই জায়গাটার সিনারিটা খুব ভালো আসতেছে। তুমি সামনে হাঁটো, তোমার পিছন থেকে উঠাই, পরে কথা অ্যাড করবো। মাশাআল্লাহ। হ্যাঁ, এখানে ঘুরতে এসে এই আপুর সাথে দেখা হয়ে গেল। আর ওর মেয়েকে প্রতিদিন নাকি প্রতি শুক্রবারে ঘুরায়, ও ঘুরতে অনেক পছন্দ করে। নাম নাকি আনিস। আনিসবাগ ঘুরতে অনেক বেশি পছন্দ করে, আমার মতো আর কি। আমিও my dear হাজবেন্ডকে নিয়ে চলে আসছি। আর এই জায়গাটা এত সুন্দর, এত ভালো লাগে, যতবার আসি ততবারই আসতে ইচ্ছা করে, তাই না? পানিটা। তো এখান থেকে না নৌকাগুলো অনেক সুন্দর লাগতেছে দেখতে। আর আলো আছে আজকে, এত অন্ধকার হয় নাই। আর সে তো খুব মনোযোগ দিয়ে পানি দেখতেছে, নৌকা দেখতেছে।
এখানে শুক্রবার দিন বেশি সুন্দর লাগে, শুক্রবার বন্ধের দিন সবাই আসে ঘুরতে, আর জায়গাটা বেশি ভালো লাগে। আর আমি আমাদের বাসার এদিকে উত্তরার সাইডে বাইরে, হ্যাঁ এই জায়গাগুলি আসলে খুব ভালো লাগে।
যাবেন সামনে যাবেন?
কোন দিকে চলো?
সামনে যাবেন? হাঁটবো, আসেন হাঁটি। করা করা শেষে এখানে যে ব্রিজের উপর পিকনিক তুলবেন, ওই পাশে পিকনিক তুলবেন, ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তো এখানে সবাই বেশিরভাগই ঘুরতে চলে আসে শুক্রবার দিন, ভালোই লাগে না?
অ্যাভেলেবল।
হুম। কেমনে ধরে? আলিফ, দেখেছো নৌকা? ভালো লাগছে? আসো সামনে। কি সুন্দর নৌকা। তারপর ওয়েদারটা অনেক মিষ্টি একটা ওয়েদার, আর বাতাসটা খুব সুন্দর লাগছে, আমার কাছে ভালো লাগতেছে, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। আর পানিটা না একেবারে ঢেউ খেলতেছে, কক্সবাজারের মতো একটা, কি সুন্দর, মাশাআল্লাহ। আর বেশি পেঁয়াজ দিতে হয়, যতটুকু ডোগা ততটুকু পেঁয়াজ দিলে বেশি মজা হয়। আর ফাইনাল ভর্তাটা হয়ে গেছে। পেঁয়াজটা একটু আধা বাটা রাখছি, বাইকে বাঁকে পেঁয়াজ কামড় পড়লে ভালো লাগে। আর দিয়ে কাঁঠালের বিচির ভর্তা বানাবো। কাঁঠালের বিচিটা সুন্দর করে ভেজে নিছি, কাঁঠালের বিচির ভর্তাটাও বেটে ফেললাম এভাবে, হয়ে গেল। আধা বাটা আধা বাটা এরকম কাঁঠালের বিচির ভর্তা কার পছন্দ? আমি এভাবেই বানাই।